খুদের চালের ভাত দিয়ে সকালবেলা এরকম একটি ভর্তার প্লেট দেখেই মন ভরে যায়। জানি না আপনাদের কার কেমন লাগে, কিন্তু আমার তো ভীষণ ভালো লাগে ভর্তা দিয়ে এই খুদের ভাত। আজকে যে ভর্তাগুলো আমি বানিয়েছিলাম সেগুলো হচ্ছে চিংড়ি, তারপরে হচ্ছে এটা হলো কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন টালা, তারপরে আলু ছিল, সজনে পাতা ছিল, পটল ছিল, কালিজিরা ছিল, তারপরে ছিল সরিষা, দুই রকমের সরিষা একসঙ্গে, এবং ছিল রুই মাছ। এই সবগুলো আমি ভর্তা করে নিয়েছিলাম এই পাটাতেই। আপনারা দেখে অবশ্য বুঝতেই পারছেন আমি পাটাতেই সব ভর্তা বেটে নিয়েছিলাম। এবং এটা হচ্ছে একটি জার, যেটার মধ্যে আমি সব ধরনের ভর্তা একই কাউন্টারে রেখেছিলাম, যাতে আমি যখনই খেতে ইচ্ছে করে সবগুলো ভর্তা আমার চোখের সামনেই থাকবে এবং আমার যেটা খুশি সেটা আমি খেতে পারবো। তো সেই চিন্তা করে এর ধরনের একটা কাউন্টারে আমি এই ভর্তাগুলো রেখেছিলাম। এবং এটা আসলে খুবই সুন্দর এবং খুবই ইউজফুল একটি জার। এটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে এই জারটা, যাতে একই কাউন্টারে আমি সব ধরনের ভর্তা পেয়ে গেছি এবং আমার যখন যেটা খেতে মন চাইছে আমি তখনই সেটা খেতে পারছি এবং অন্য অন্য অনেকগুলো বাটি একসঙ্গে আমার খুলতে হচ্ছে না।